Radhe Radhe, good morning, welcome back to my channel. তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর আজকে গুড গুড ফ্রাইডে আর কি, তো আজকের জন্য স্কুল ছুটি আছে, তো ভালোই হয়েছে একদিকে। আর আমি এইমাত্র এইমাত্র না উঠেছি, আধ ঘন্টা চল্লিশ মিনিট হলো ঘুম থেকে উঠেছি। উঠলাম, তারপরে ফ্রেশ হলাম, তারপরে এখন চিয়া সিডসটা খেলাম, তারপরে এখন চা বসাবো। আর ওরা উঠে গেছে দেখছি, আজকে আগে আগে উঠে পড়লো, তো যাক ভালোই হয়েছে। মানে আমি উঠেছি তার পনেরো মিনিটের মাথাতে দেখলাম উঠেই পড়লো, আর গোপাল তারপরে উঠলো। আর গোপাল একটু আগে উঠেছে, জাস্ট উঠেছে, ব্রাশ করেছে। তাই বললাম ঠিক আছে তোরা বই নিয়ে বস, আমি চা করছি, খাবার করছি, খাবি। তারপরে ওই আজকের ওয়েদারটা হচ্ছে মেঘলা ওয়েদার, বা কোনো রোদ নেই, কিছু নেই, ভালো লাগছে না। আর কারণ এই দুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে জায়গায় জায়গায়। আমাদের এখানে কালকে অতটা হয়নি, হয়েছে অল্প স্বল্প। তার আগের দিনকে মারাত্মক হয়েছিল, আগের দিন না সরি, পয়লা বৈশাখের আগের দিন হয়েছিল, সংক্রান্তির দিনকে হয়েছিল খুব বেশি পরিমাণে। আর কালকে হালকা হয়েছে, তবু ঝোড়ো হাওয়া টাওয়া ছিল, রোদ উঠছে না সেরকমভাবে। তো আজকেও তাই মেঘলা ওয়েদার, কোনো রোদের অংশ নেই, তো ভালোও লাগে না এরকম ওয়েদার, ঝলমলে ওয়েদারটাই ভালো লাগে। তো যাক আজকে স্কুল নেই, আর দুদিন স্কুলে একা দৌড়োদৌড়ি করে না হাঁপিয়ে উঠেছি। মানে কি বলতো প্রবলেমটা কোথায় হয়, যখন ওদেরকে আনতে যাওয়ার টাইমটা, মানে একজনকে এনে তার ঠিক এক ঘন্টাও পুরোপুরি যায় না, এক ঘন্টা পরে দৌড়তে হয় আবার আরেকজনকে আনতে। তো বুঝতেই পারছো, একে তো টোটোর একটা ব্যাপার থাকে, তার মধ্যে এই ডবল ডবল দৌড়োদৌড়ি করা, একসাথে ছুটি দিয়ে দিলেই পারে, যখন আজকে যখন এরকমই স্কুল হবে একসাথেই ছুটি দিয়ে দিতে পারে সবাইকে, যে এক ঘন্টা এক্সট্রা করি কী লাভ জানি না। তো যাই হোক স্কুলের রুলস, সেটা আমারও কিছু বলার নেই, ওই জন্য ও থাকলে সুবিধা হয়। আর আমি এইটুকু টাইমের মধ্যে ডবল ডবল দৌড়োদৌড়ি করতে গিয়ে আমার ঘরের হয়ে যায় অসুবিধে। তো কাল এই দুদিন মনে হচ্ছে সেই ঝড়ের মতো কেটেছে আর কি ওই টাইমটুকু, ওদের স্কুলের টাইমটা। মানে অর্ধেক রান্নাবান্না করে চলে গেছি, আবার এসেছি, এসে আবার বাকিটা কমপ্লিট করেছি, এইরকম হয়েছে। আর কোনো দিন রান্নাটা কমপ্লিট করেছি, হয়তো বাকি কাজ কিছু হয়তো ঘর মোছাটার বাকি ছিল করতে পারিনি, ও নিয়ে এসে তারপরে ঘর মুছেছি, এরকম হয়েছে। এইভাবেই আর কি দুদিনটা কাটলো তাড়াহুড়ো করে। তো এই দেখো গাড়ি চালাচ্ছে বাবু, বললাম না বইটা নিয়ে বস,
খেলে নি না, তারপরে বই বই নিয়ে বসি।
যে গাড়ি চালাচ্ছে, বলে খেলে নি না, তারপর বই নিয়ে বসছে।
তো ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। এখন সবার আগে চা করি, চিয়া সিড চা আমি খেলাম, মার জন্য রেখেছি, মা ওপরে ঠাকুরের কাছে আছে, মা আসুক তারপরে। আর এই যে এখানে মিষ্টু পড়তে বসে গেছে, আর আমি এখন চা করব, এইটাতে চা করব। সকালে লিকার চা আমি ইলেকট্রিক কেটেলেই করি, আর কালকে যেহেতু দুধ নিয়েছি চা খাওয়ার জন্য, তো দেখি তাহলে একটু দুধ চা করি।
পেজ নাম্বার আর থার্টিন আর ফাইভ আর সিক্স বলেছে।
ফাইভ থ্রি, হ্যাঁ পি থার্টিন বলেছে, তারপরে ফাইভ আর সিক্স বলেছে। হ্যাঁ
নিউ।
তো এখন এই যে চা বসিয়ে দিচ্ছি, আর ইলেকট্রিক কেটেলেই করি লিকার চা করলে, আর এমনি দুধ চা করলে তখন ওই ইন্ডাকশানে আর কি করি, মানে এমনি বাটি করে, মানে সসপ্যান করে চায়ের সসপ্যানগুলোতে। তো যাই হোক চলো চাটা বসিয়ে দিলাম, এবার চাটা হয়ে যাক। আর এখন আমি ওদিকে গিয়ে ব্রেডটা সেঁকে নেব, আর ব্রেডটা বাটার দিয়ে হালকা করে বাটার দিয়ে সেঁকে নেব। তো ব্রেড সেঁকে নিয়ে ব্রেড দিয়ে চা দিয়ে খাওয়া হবে। আর আমি যখন আবার দুধ চাটা করবো তখন আবার ইন্ডাকশানে করে নেব। প্রথমে আমি একটু লিকার চা দুটো বিস্কিট দিয়ে খেয়ে নেব, তারপরে আমি দুধ চাটা করব ব্রেড দিয়ে খাওয়ার জন্য। আমার আসলে এটা ভীষণ ভালো লাগে, যে কোনো ব্রেড আমার দুধ চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। টোস্টের মতোই হালকা টোস্টের মতো বানিয়ে নেব বাটার দিয়ে। আর আমি টোস্টার কিনবো, তো টোস্টারটা কিনলে আর অসুবিধা হবে না। তো এই হলো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আগের দিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার কারণ এডিটিংয়ের একদমই সময় পাইনি, আর একটা কাজে এতটাই ব্যস্ত ছিলাম। তো আমরা এখন, আমি আমার হাজব্যান্ড অনেক কিছুই নিজেদের মধ্যে, মানে নিজেদের লাইফ অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করছি। অনেক কিছু ভুলভ্রান্তির জন্য, মানে মানুষকে বিশ্বাস করে বেশি ভালোবেসে মর্যাদা দিয়ে যে আঘাতগুলো মানুষকে পেতে হয়, তো সেগুলো যাতে আর না পেতে হয়, সেই মূলক শিক্ষাটা আমার হাজব্যান্ডেরও হয়ে গেছে। আর আমার দিক থেকে আমি ওকে ভালোভাবে বুঝিয়েও দিয়েছি, কারণ ও অনেক ক্ষেত্রে মানুষকে বেশি বিশ্বাস করে ফেলে, বেশি আপন মনে করে ফেলে, তো তারই পরিণামটা হয়তো কিছুটাও ভোগ করছে। তো যাই হোক, সেটা ঠিক হয়েই যাবে, ভগবান যা করে মঙ্গলের জন্য। মানুষ শিক্ষা পেতে পেতেই, ঠোকর খেতে খেতেই মানুষ শেখে। আর যেটা ভগবান মনে করবে তোমার জন্য ভালো না, সেই জায়গা থেকে তোমাকে বের করে আনারই ভগবান রাস্তা করে দেবেন। তো সব মিলিয়ে জানতে হবে যে ভগবান যেটা করেছেন সেটা হয়তো এই মুহূর্তে আমার জন্য একটুখানি কষ্টদায়ক বা কোনো খারাপ হতে পারে মনে হচ্ছে মানসিক দিক থেকে, সব দিক থেকে, কিন্তু এর পেছনে অনেক বড় একটা মঙ্গল আছে, তো যেটা একমাত্র ঈশ্বরের আশীর্বাদ। তো আমি তো এখন এটাই মনে করছি। তো আমরা ক্ষণিকের জন্য সেটা হয়তো ভুলে যাই, নানানটা চিন্তা করি যে কেন এরকম হলো, কিন্তু ভগবান যেটা করেন সেটার পেছনে কোনো ভালো উদ্দেশ্যই থাকে। তো সেটাই এখন মনে করে সত্যি এখন মনটা অনেকটাই ঠিক হয়েছে। কারণ একটা মজার কথাই আছে, চালুনি করে সূচের বিচার, চালুনির যে অজস্র ছেদ সেটা সে দেখে না, সে সূচের বিচার করতে যায়। কারণ এটা কলিযুগ, তো সব কিছু উল্টোটাই হবে।
চারিদিক অন্ধকার, মেঘ ডাকছে, এদিকে ওরা পড়াশোনা করছে, আমি একটু দেখিয়ে দেবো। আমি বললাম একটু নিজে নিজে কর, আমি ওই ঘরটা গুছিয়ে আসি, বেডরুমটা। ম্যাথসের হোমওয়ার্কগুলো করো, তারপরে আমি এসে দেখিয়ে দেবো। হ্যাঁ বাবা, এটা অসুবিধা হবে, আমি পরে চেক করছি।
ওইখানে তো ম্যাথ কি করছে?
হ্যাঁ ওই টেবিলটা, মিশু টেবিলটা চেঞ্জ করে নে না বাবা, ভাই ও টেবিল।
তো এবারে আমি চলে আসলাম বেডরুমে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু দুটো ভাগ হবে, কারণ আজকের ভিডিওতে আমি যে কাজগুলো করেছি, সমস্ত সমস্ত ঘরগুলো গোছানো, কিভাবে আমি কি ক্লিন করি, কিভাবে গোছাই, সবটাই কিন্তু একটা আলাদা ভিডিওতে আমি শেয়ার করব। সেটা নেক্সট ভিডিও আসবে, সেটা Jhumur Das Creations চ্যানেলে আসবে। একটা মেকওভার ভিডিও অর্ধেকটা হয়ে আছে, সেটাও কমপ্লিট হয়নি, সেটাও কিন্তু আসবে Jhumur Das Creations চ্যানেলে।
তো বিছানা গোছানো কমপ্লিট। দেখো, আর বাইরেটা দেখে মনে হচ্ছে না অন্ধকার হয়ে গেছে। দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এখানটা বেশিক্ষণ খোলা রাখা যাবে না, কারণ কেন্ন দেখতে পাচ্ছি ওইখানটায়, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ওই দেখো কেন্নটা, কেন্নটা, এই যে এই যে কেন্ন দেখতে পাচ্ছ, এই যে এই যে কেন্ন।
তো প্রতিদিনকার মতো বেডরুমটা কিন্তু সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এখন আমি প্লাগটা খুলে দিচ্ছি কেন, কারণ বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘলা ওয়েদার, মানে এটা বজ্রবিদ্যুৎ প্রোটেকটিভ, মানে আমাদের প্যানাসনিকের এসির কোনো প্রবলেম হবে না। দেখবে টিভিতে অ্যাডও দেয় সেই রকম, কিন্তু তা সত্ত্বেও আমি এক একটা সেফটি নিজের মনের স্বার্থে বলতে পারো যে খুলে রেখে দিই প্লাগটা। যখন বাড়িতে না থাকে তখন একরকম, বাড়িতে থাকলে যখন বৃষ্টি বাদলের সময় হয়তো বজ্রবিদ্যুৎ চমকাচ্ছে, তখন আমি প্লাগটা খুলে রাখি। দেখবে আমরা টিভি প্লাগও না খুলে রাখি, তো সেই রকমই। তো যাই হোক, এখন এই যে আমি ঘর মুছে নিচ্ছি, এই ঘরগুলো মোছা কমপ্লিট। এই ঘরেরই মেকওভার ভিডিও আসতে চলেছে সামনেই, তোমরা দেখতে পাবে। জাস্ট আরেকটা ভিডিওর পরে ভিডিওটাই ভিডিওটাই হয়তো আসবে, কারণ দিতে পারছি না একটাই কারণে যে পর্দার যে ক্লাম্পগুলো যে সেগুলো খুলে গেছে, পাইপগুলো খুলে গেছে, সেগুলো না সেট করে তো ঘরটার পুরো ভিডিও দিতে পারি না। তো সব ভাঙা ভাঙা, মানে সব খুলে খুলে গেছে কেন কী কারণে জানি না, দেওয়ালের মরচে ধরে গেছে না কি, দুটো পর্দারই পাইপ খুলে গেছে, কোনো রকম ওই আটকে রাখা হয়েছে, বারবার খুলে যে একটা তো পুরো খুলে পড়ে আছে, তো ওর জন্য পর্দাও সেট করতে পারছি না ভালো কোনো কিছু। তো সেটা করে নিয়ে তারপরে ভিডিওটা তোমাদেরকে দেবো। তো বৃষ্টির দিন আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর তার সাথে সাথে ঘর দুয়ার, মানে ঘর দুয়ার বলবো না, মানে বাড়ির উঠোনটা প্রচণ্ড জল জল নোংরা হয়ে গেছিলো, কারণ যেহেতু আমাদের পুরনো বিল্ডিং তো, তো সেজন্য যখনই বৃষ্টি হয় তখনই বিল্ডিংয়ের গা বেয়ে এমন কিছু গুঁড়ো গুঁড়ো ময়লা বের হয়, যেটাতে পুরো মানে উঠোনটা জলের সাথে সাথে একদম কাদা কাদা হয়ে যায় ওই গুঁড়ো গুঁড়ো ময়লাতে। তো সেগুলো না ধুয়ে দিলে মনে হয় যেন উঠোনে হাঁটাই যাবে না, মানে কেমন একটা গা গিনগিন করে। তো এটা আমার হাজব্যান্ডেরও একটা মানে ম্যানিয়া, ম্যানিয়া বলবো না, ভালো অভ্যেস, যে উঠোনটাও সাথে সাথে ধুয়ে দেয় বৃষ্টির পরে, আর সেটা আমারও অভ্যেস হয়ে গেছে। ওই রকম উঠোনে আমি জুতো পরেও হাঁটতে পারবো না, সেজন্য আমিও ধুয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করব, তারপরেই আমি স্নান করব। ওই জন্য আর কি ঘরের ভেতরকার সমস্ত কাজগুলো সেরে নিলাম। আর এই দেখো এখনও ঝোড়ো হাওয়া বইছে, আর এদিকটা দেখলাম এটাও নড়ে গেছে। তো এখন ছাতাটাকে আমি ঝেড়ে ঘরের এক সাইডে মানে বারান্দার এক সাইডে রাখলাম, সিঁড়ির তলায় শুকিয়ে যাবে। আর এখন এই উঠোনটা দেখলাম বৃষ্টিটা যখন থেমেছে তাহলে উঠোনটা ধুয়ে দিই। তো এরপরে আরও কালো মেঘ করে এসছিলো, মানে দিনটা আজকে যা গেছে পুরো একদম, মানে একদিকে খুব ভালো হয়েছে আজকের দিনটা যে ছুটি ছিল সেটা খুব ভালো হয়েছে, স্কুলটা যে ছুটি। তো যাই হোক চলো এখন উঠোনটাকে ভালো করে ঝেঁটিয়ে পরিষ্কার করি। তো এইভাবেই দেখো বৃষ্টির দিনে কাজ করতে হয়। আর আমরা যারা ধরো একটুখানি মানে মফস্বলে থাকি তাদের দেখবে ঘর দোরের মানে পরিস্থিতিটা এরকমই হয় আর কি। শহরে যারা ফ্ল্যাটে থাকে তাদের কথা বলবো না, কারণ এর আগেও তোমরা ভিডিও দেখেছো যে বৃষ্টির সময় আমাদের বাড়িটা পুরো বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, ঘরে জল হয়ে গেছিলো। সেটারও একটা ভিডিও আছে, ভাইরাল ভিডিও, তোমরা দেখে নিয়েছো। ওটা পুরোটাই রিয়েল ছিল। জানি না এবছরও কি সেরকম দিন দেখতে হবে নাকি সেটা আমি বলতে পারবো না। যদি আবারও সেরকম দিন আসে সেটাও তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো যাই হোক, এরপরে কিছু বাসন আছে সেগুলো মেজে নেব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে। আর সত্যি কথা বলতে ঝাঁটা দিয়ে পরিষ্কার করার পর না একদম ঝকঝকে হয়ে গেছিলো উঠোনটা। তারপরে বাসনগুলো মেজে আমি চলে যাব স্নান করতে। স্নান টান করে তারপরে আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিন মানেই তো জানো খিচুড়ি, তো আজকে ওরাও বলছিল মা আজকে খিচুড়ি বানাও, তো ওই জন্য আজকে অনেক দিন পরে আমি লাঞ্চে খিচুড়ি বানাবো। তবে হ্যাঁ, খিচুড়ির সাথে কোনো বেগুন ভাজা বা কোনো এমনি কোনো আলুর দম কিছু করবো না এবার আর। তো এবার করব যে খিচুড়ি, খিচুড়ির সাথে বেগুনি সবজি দিয়ে বেশ গোবিন্দভোগ চালের ঘি দিয়ে খিচুড়ি করব, সাথে হবে বেগুনি। তো সেটাই এখন মানে বানাবো প্ল্যান করে রেখেছি। তো ওই জন্য রান্নাবান্নার বেশি একটা প্রেশারও নেই, আর যেমন কাজ সেই জন্য কাজগুলো ভালোভাবে কমপ্লিট করলাম, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। আর ঘর দুয়ার পরিষ্কার না থাকলে না দেখবে রান্নাবান্নাতেও যেন মন বসে না। আবার অনেক সময় রান্নাটা করে রেখে দিয়ে তারপরে ঘরে কাজ করাটাও ভালো, কিন্তু খিচুড়ি জিনিসটাই এমন, ওটা গরম গরমই খেতে ভালো লাগে, এই না যে সকালে করে রেখে দিলাম, তো সেটাও একটা কেমন হয় আর কি। তার জন্য আর কি পরপর সব কাজগুলো সেরে নিচ্ছি।
যখন তুমি কাউকে খুব সম্মান দেবে, তাকে ভালোবাসবে, সেটা দাদা বা ভাই বা বোন বা দিদি যেই হোক না কেন, হয়তো তোমার রক্তের সম্পর্কের কেউ হয় না, কিন্তু তুমি তাকে ভীষণ রেসপেক্ট করো, ভালোবাসো, তার কোনো উপকার নিশ্চয়ই তোমার উপরে আছে। তখন সেই মানে বিশ্বস্ত, সেই ভালোবাসার মানুষটা যদি তোমাকে কোনো কিছু বলে যেগুলো হয়তো আঘাতজনিত বা অপমানজনক বা মজা যাই হোক না কেন, কিন্তু তুমি হয়তো চুপ থাকছো, তুমি কৃতজ্ঞতার খাতিরে চুপ থাকছো, তুমি হয়তো তোমার উপরে কিছুটা উপকার যেহেতু আছে সেজন্য তুমি চুপ রয়েছো, হয়তো সেই লেভেলে কিছু বলছো না, সে কিন্তু ভেবে নিচ্ছে তোমার দুর্বলতা। সব ক্ষেত্রে দুর্বলতা হয় না, কিছু ক্ষেত্রে ভালোবাসা সম্মানটাও কাজ করে, কৃতজ্ঞতা কাজ করে। তো সেটা কিন্তু মানুষের একদম ভুল ধারণা। তো যাই হোক, জোর করে কারোর উপরে কোনো কিছু থুপে দেওয়া, কোনো ডিসিশান বা নিজের কোনো ভাবনা চিন্তা, নিজের
কি বলবো, নেগেটিভ চিন্তাভাবনা, নিজের মানসিক পরিস্থিতি বা নিজের একটা কল্পনা কারোর উপর থুপে দেওয়াটা ওটা একরকম পাগলামি ছাড়া কোনো কিছুই না। আর সব সম্পর্কের জাস্টিফিকেশান কাউকে দিতে লাগে না। যেই জায়গায় সম্পর্ক স্ট্রং আছে, ভালো আছে, সুন্দর আছে, ভগবানের আশীর্বাদ আছে, সেখানে কোনো জাস্টিফিকেশান লাগে না। তো কোনো প্রশ্নই আসে না কাউকে কোনো সার্টিফিকেট দেওয়ার। তো স্নান টান করে এসে এখন আমি শাখাটা পরলাম। কদিন আর কি শাখাটা ছাড়া শুধু পলাটায় পরেছিলাম। অনেক সময় দেখবে এরকমটা মনে হয়, আমি শাখাটা আসলে পরিষ্কার করার জন্য খুলে রেখেছিলাম, এই না যে ইচ্ছে হলো আর শাখা খুলে রেখে দিলাম। তো শাখাটা পরিষ্কার করে আর পরা হয়নি, আমি ওই পলাটাই পরেছিলাম। তারপরে আজকে শাখাটা পরে নিলাম। তো এবারে স্নান টান তো হলো, এবার যাব ঠাকুরের একটু কাজ সেরে নেব। আর আমি কিছু জিনিস মেনটেন করি ঘরের বাস্তুদোষ বা বাড়ির বাস্তুদোষ, নেগেটিভিটি দূর করার জন্য। সেটার মধ্যে একটা দেখো, এই যে জলশঙ্খটা আমি কিন্তু এতদিন রাখিনি সিংহাসনে, নতুন করে এখন কিছুদিন হলো রাখছি, অনেকদিন যদিও হয়েছে। তো আপাতত একটা আসনের উপরে রাখি, স্ট্যান্ড একটা কিনতে হবে, কারণ আমাদের স্ট্যান্ড একটাই উপরে রয়েছে। জলশঙ্খ দুটো তা মা একটা নিচে দিয়ে দিয়েছে, নতুনটা নিচে দিয়ে দিয়েছে। আর মা লক্ষ্মীর পাশে জলশঙ্খ রাখতে হয়, যেহেতু আমার সিংহাসনের স্পেসটা অল্প, তার জন্য আমি রাখতাম না। তো এখানে আমি মেন দৌড়ে কিন্তু জলশঙ্খের যে জলটাকে দিয়ে আসলাম বেশি করে ছিটিয়ে। আমাকে আসলে এটা দশ বছর আগে এক জ্যোতিষী বলেছিল যে শঙ্খের জল মেন দৌড়ে যদি চৌকাঠে ধুয়ে দেওয়া যায় তাহলে বাস্তু দোষ নেগেটিভিটি দূর হয়। তো সেটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো এখন আমি সেটা একদম নিয়মমাফিক করছি আর কি। তো এখানে জলটা দিয়ে দিলাম, মানে আগের দিনের জলটা দিয়ে দিলাম, তারপরে শঙ্খটাকে ভালো করে ধুয়ে এনে আবার আমি গঙ্গা জল রেখে দিলাম। আর শঙ্খ কিন্তু প্রতিদিনই পরিষ্কার করতে হয়, আর ওর মধ্যে একটু ফুল বা তুলসী পাতা দিতে হয়, সেটা আমি দিই। আর ঠাকুরকে আমি একটুখানি ওই গঙ্গার জল একটু রুমাল দিয়ে মুছিয়ে দিচ্ছি। আর বৃহস্পতিবার করে একটু স্নান করাই। আর এই বৃহস্পতিবার একটু তাড়াহুড়ো ছিল বলে আর মা লক্ষ্মীর শাড়িটাও পাল্টানো হয়নি, স্নান করানো হয়নি, এমনি গঙ্গার জল অগরু দিয়ে মুখ মুছিয়ে দিয়েছি। তো এইভাবেই আর কি, কিন্তু প্রতি বৃহস্পতিবার করে স্নান করানো ভালো। তো এখানে সব ঠাকুরকে একটু মুছিয়ে দিচ্ছি। আর অগরু আর গোলাপ জল একটু নিচে রাখতে হবে, কারণ আমারও দরকার হয়। উপরে ঠাকুর ঘরে আছে, নিচে তো আলাদাভাবে রাখা নেই। তবে হ্যাঁ, অনেক জিনিসই আমি বাস্কেটে দেখ দেখতেই পাচ্ছ গুছিয়ে রেখেছি, প্রদীপের সলতে, ধুনো, কর্পূর, তারপরে যাবতীয় টুকটাক যা জিনিস ঠাকুরের জন্য লাগে, প্রদীপের তেল, একটা বাস্কেট করে গুছিয়ে রেখেছি। তোমাদের একদিন আমি দেখাবো আমি কিভাবে কি গুছিয়ে রেখেছি ছোট্ট জায়গার মধ্যে। তো এখানে প্রদীপের তেলটা পর্যাপ্ত পরিমাণে আমি সবসময় দিই, কখনোই কম দিই না। আর তো এর মধ্যে একটু কর্পূর দিয়ে দিই, কর্পূর দিয়ে প্রদীপ জ্বালানো ভীষণ ভালো। আর কর্পূর দিয়ে আমি ধুনো জ্বালতাম, কিন্তু প্রদীপটা দিতাম না সবসময়, জানতাম না আসলে। তো এখন আমি সবসময় দিই। হ্যাঁ, জানতাম যে আমার ঠাকুমা দিত, কিন্তু নিজে কোনো দিনও দিইনি।
এখন আমি প্রতিদিন দিই। আর প্রদীপ নাকি মানে এঁঠো প্রদীপ বলে যে পুরনো প্রদীপ যেটা হয়তো একবার প্রজ্বলিত করা হয়েছে, আরতি করা হয়েছে, সেটাকে সেটা কিন্তু নেক্সট আরেকবার জ্বালতে নেই। নতুন প্রদীপ আবার সুন্দর করে মেজে ধুয়ে নিয়ে নতুন প্রদীপ কিন্তু প্রজ্বলিত করতে হয়। তো একটাই ধূপকাঠি আমি জ্বালবো, কারণ একটা করেই জ্বালি হয়, একটা না তিনটে জ্বালতে হয়। আর ধুনোটা এবার থেকে আবার দিতে পারবো, ধুনোটা কদিন দিতে পারিনি, অনেক দিন হয়ে গেছে। ধুনোটার কিন্তু বেশ ভালো এফেক্ট আছে, যেটা আমি হাতে নাতে ফল পেয়েছি। আমাদের বাড়িতে যেহেতু বাস্তুদোষ, নেগেটিভিটি সব একদম পরিপূর্ণ ছিল, অনেকটা কিন্তু কেটেছে, অনেক কেটেছে ধুনো দিয়ে দিয়ে। তবে হ্যাঁ, ধুনোটা কিন্তু স্টপ করে দিলে চলবে না, যাতে বাড়িতে বেশি একটা সমস্যা, ওটাকে কন্টিনিউ করতে হবে। তো আমিও তাই কন্টিনিউ করতে হবে। তো ফুল টুল দেওয়া হয়ে গেল ঠাকুরকে, এবার ভোগও দিয়ে দিয়েছি, বাতাসা দিয়েছি, গঙ্গা জল দিয়েছি। যখন যেমন তখন তেমন দিই, মা লক্ষ্মীকে রোজ ভোগ দিই।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। স্বামী কৃপা করো গুরু অন্তর্যামী, জয় জয় লক্ষ্মণ প্রাণ কে দাতা, আতুর হইয়ে দুঃখ করো নিপাতা, জয় গিরিধর জয় সুখ সুগাগর।
তো হয়ে গেল আমার ছোট্টখাটো নিয়মমাফিক যেটুকুনি পুজো আমি নিচে করে থাকি সেইটা। আর দেখতেই পেলে কি পরিমাণ বৃষ্টির আওয়াজ হচ্ছে, তার সাথে আমাদের এখানে আবার একটা জন্মদিনের অনুষ্ঠানের গান চলছিল, সেজন্য কপিরাইট চলে আসবে বলে তোমাদের সাথে কিন্তু আমি কথা বলতে পারিনি। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবারে যাব খিচুড়িটা ঝটপট রান্না করব। বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন মানে সন্ধ্যারও ওপরে, মানে সন্ধ্যাও পেরিয়ে যাচ্ছে, এরকম অন্ধকার হয়ে গেছিলো। তো যাই হোক, এক এক সময় না এরকম ওয়েদার বেশ ভালোই লাগে, আবার এক এক সময় বিরক্ত লাগে। তো আজকে না বেশ ভালো লাগছিল ওয়েদারটা। তো আবার একটু ক্লিয়ার হলো ওয়েদারটা। এখন দেখো খিচুড়ি করছি। তো খিচুড়িটার মধ্যে সবজিগুলো দেবো, সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। অলরেডি খিচুড়ি আমি চাপিয়ে দিয়েছি, চালে ডালে সেদ্ধ, কাঁচা লঙ্কা চেরা দিয়ে বসিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা আজকে করছি।
আর এখানে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি, ওই বেগুনি করব। তো এই তো আজকের গরম গরম রান্না। আর দেখলাম যে না দেরি করা ঠিক না, ওর জন্য মাথা চুলটাও দেখো খুলিনি, কারণ চুলটা খুললে চুলটা মোছো আঁচড়াও, একটুখানি ফ্যানের তলায় বসো, একটু ভালো লাগে। সেজন্য দেখলাম ঝটপট করে রান্নাটা করে তারপরে একবারে চুলটা ঠিক করব, সেই কারণেই। তো চলো এখন ঝটপট করে খিচুড়িটা বানিয়ে নিই। আর শীতকালে, শীতকাল বলছি কেন, বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর খিচুড়িটা সেরকম অবশ্যই হতে হবে। দেখো আজকে খিচুড়িটা ঠিক সেই রকমটাই হয়েছে, সব রকম সবজি দিয়েছি, টমেটোটাও পর্যন্ত দিয়েছি, সবজিগুলো ভেজে দিয়েছি, আর চালে ডালে মিশিয়ে দিয়েছি। আর ডালটাকে আমি ভেজে নিয়েছিলাম, যেটা হচ্ছে মুগ ডাল, আর তার মধ্যে অল্প করে একটু মটর ডালও দিয়েছি, আর গোবিন্দভোগ চাল। তো এখন ফোড়নটা দিয়ে দিলাম, আলাদা একটা ওই তড়কা প্যান আছে।
তো আজকের রান্না খিচুড়ি, এই যে খিচুড়ি করলাম গোবিন্দভোগ চালের, এখন ঘি দেবো। আর সবজি দিয়ে করেছি সব রকম। আর এই যে বেগুনি, মানে কুমড়ো দিয়ে করেছি বড় বড় করে এক পিস করেই, তবু তবু একটা এক্সট্রা করেছি। তো এই হলো আজকে মানে দুপুরের খাবার। আর বাকি মা ওই ঠাকুরের জন্য চাটনি করেছিল, চাটনি একটু আছে। আর ঠাকুরের ভোগের প্রসাদ তো সকালে খাওয়া হয়ে গেছে আর কি। এটা সস বানাবো, সব রেডি করেছি, সেটা পরে আমি শেয়ার করবো, ফোনে চার্জ নেই। লাল লঙ্কা দিয়েছি কিন্তু সবুজ লঙ্কাও দিতে হয়েছে, কারণ লাল লঙ্কা অত ছিল না। তো এটা বানাবো, যেভাবে কীভাবে বানাচ্ছি একটু তোমাদের সাথে শেয়ার করব।
তো চিন্তা নেই, তোমাদের সাথে আমি সস বানানোটাও শেয়ার করব। আর এখন এই দেখো খাবার বেড়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই রইল। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্য করে কিন্তু লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেকটা বেশি ম্যাটার করে, মানে অনেকটাই মূল্যবান, তাই লাইক করে দেবে। আর নতুন ফ্রেন্ডরা যারা আছো, যদি আমার লাইফস্টাইল ব্লগ দেখতে বা আমার যে কোনো ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Bye bye, Radhe Radhe.